সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে। আমার কাছে মনে হয় সময় যদি আরো অনেক বেশি হয়, তারপরেও, আহ, তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই।
আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আপনারা শুনছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের অনেক গভীর গোপন কথা, যে কথাগুলো তিনি তিনি নিজের মুখ থেকে শুনবেন, কেন তিনি কোথায় আছেন, কি করছেন।
আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে
হারলেনের সঙ্গে তিনি রয়েছেন তার হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, স্টোর ফ্রাঞ্চাইজিস হিসেবে, সেটা তিনি জানালেন।
আহ, সময়টা, আহ, কি বলে পাস করছি। কি বলে টয়লেট দিবস তো যে ট্রাইলক্সের, আমি, আমি তো হারলেনে আছি, ট্রাইলক্সে আপনারা দেখেছেন না? তা আমি তো একজন, আহ, হারলে মানে স্টোরের হচ্ছে গিয়ে ফ্রাঞ্চাইজি, তো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
নতুন ভালো গল্প পেলে অবশ্যই শাকিবের সঙ্গে খুব তাড়াতাড়ি আপনারা তাকে একসঙ্গে জুটিবদ্ধ হয়ে দেখবেন, এটা তিনি জানালেন। বললেন ইনশাআল্লাহ পাবেন একসঙ্গে।
আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর, আহ, এ-, এটা এক একটা আপনারা দেখেছেন, আহ, প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে, কিন্তু স্টোর অ্যাম্বাসেডর একজন
তিনি বললেন সব কিছুর উপরেও সন্তান, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শাকিব, শাকিবের বাবা মা সবাই তাকে অনেক বেশি ভালোবাসে। পারিবারিক বন্ধনটা তিনি খুব বেশি এনজয় করেন, এটাই তিনি বোঝাতে চাইলেন যে সবার আগে পরিবার।
আছে, সেটা নিয়ে আমি বলছিলাম। এরপর আপ-, আমি, আমি এখনো আছি এবং, আহ, যেটা হয়েছে আমি, আহ, একটা স্টোরের, আহ, আমি, আহ, হচ্ছে ফ্রাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন। ওকে।
সুযোগ পেলে জয় এবং জয়ের ফুফাতো বোন, চাচাতো বোন, নিজের বোন, বোনের ভাগ্নে সবাইকে নিয়ে ঘুরতে যান, জন্মদিনের উৎসব পালন করেন, এগুলো তিনি জানালেন এবং এই ছবিগুলিও তিনি পোস্ট করলেন।
লাল শাড়ির পরে আসলে ওইভাবে, আহ, ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত, আহ, অপুজয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই, দেখা যাক।
অপু বললেন আপনারা হতাশ হবেন না, অনেক তারকাকে দেখবেন, আমাকে দেখবেন স্টোর হারলেনের ফ্রাঞ্চাইজিস হিসেবে, কারণ ওটাই আমি সবার আগে শুরু করেছি এবং ওটা থেকে আমি বাদ হইনি।
কিন্তু এখন আমি চাই যে আসলে কাজ
আপনারা যেটা ভাবছেন ওরকম কিছু নয়, আমাকে অবশ্যই সাথে পাবেন, আমি আছি এবং থাকব। আসলে এক একজনের সেক্টর ভিন্ন এবং এই সেক্টর ভিন্নতার কারণেই হয়তো আমরা এক একজনকে এক এক জায়গায় দেখতে পাই। অপুকেও আমরা পাচ্ছি এভাবেই।